কোন জিনিসের গুরুত্ব যত বেশি তার নামও তত বেশি হয়। কোরআনে মজিদের অনেক নাম, বিশেষভাবে উল্লেখযোগ্য কতগুলো নাম, কিন্তু সর্বমোট নামের সংখ্যা কি পরিমাণ মুফাসসিরিনে কেরাম বর্ণনা করেন কোরআনে মজিদের কতগুলো নাম। আল্লাহ তাআলার নামও কতটা কতটা বলেন? ইন্না লিল্লাহি তাআলা তিসআতান ওয়া তিসঈনা ইসমা। আল্লাহ তাআলার 99টা নাম। রাসূল বলছেন কেউ যদি মুখস্থ করে আল্লাহর জান্নাতে সে প্রবেশ করবে। আল্লাহ তো মহান, নামও বেশি। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক নাম। আচ্ছা, কোরআনে মজিদের এক সূরা, যেই সূরাকে আমরা সকলেই চিনি, জানি, পড়ি, আলহামদুলিল্লাহ শরীফ, এই সূরার নামও কম না বেশি? অনেক বেশি। মানে কোন জিনিসের নাম বেশি, এটা প্রমাণ করে এই জিনিসের গুরুত্ব বেশি। ইমামে সামহুদি রাহিমাহুল্লাহ তাআলা লিখেন, মদিনার প্রায় 94টা নাম আছে। কতটা? মানে 100 পুরা হইতে আর মাত্র 6টা লাগে, এত নাম। এই নামগুলোর মধ্য থেকে সবচেয়ে বড় যে নাম আমরা জানি, সেই নামের নাম হচ্ছে, সেই নাম হচ্ছে আল মদিনাতুল মুনাওয়ারা, আলোকিত নগরী, যেটাকে মদিনাতুর রাসূল বলা হয়, রাসূলের শহর, মদিনাতুর রাসূল, রাসূলের শহর। আচ্ছা, শহরের ইজ্জত বাড়ার জন্য আর কি চাই? কার শহর? রাসূলের শহর। তো রাসূলের ইজ্জত যেমন, এই শহরের ইজ্জত বাড়ার জন্য তো আর কি চাই? যেই শহরের নাম রাসূলের শহর, তো রাসূলের ইজ্জতে এই শহরও ইজ্জতওয়ালা শহর, ঠিক কিনা? এই শহরের আরেক নাম তাবা। মুসলিম শরীফের মধ্যে বর্ণনা এসেছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই শহরকে তোমরা তাবা বলো, এই শহরকে তোমরা তাইবা বলো, এই শহরকে তোমরা তাইয়্যিবা বলো। তাবা, তাইয়্যিবা, তাইবা, এই শব্দের অর্থ, আমাদের অনেকের মেয়ের নামই তো তৈয়িবা। নামের অর্থ কি বলে? নামের অর্থ পবিত্র, নামের অর্থ উত্তম। রসুল যেই শহরে, এই শহর যে উত্তম, তাতে কোনো সন্দেহ নেই। পবিত্র শহর।
কিভাবে পবিত্র? হাদিস শরীফে আসে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম যখন মদিনা প্রবেশ করলেন, মদিনাকে তখন ইয়াসরিব বলা হতো। ইয়াসরিব শুধু মদিনা শহরকেই বলা হতো যে এমন নয়, বরং উহুদ পাহাড় থেকে শুরু করে বিশাল একটা অঞ্চলকে ইয়াসরিব বলা হতো। এই পুরোটা শহর ছিল রোগের প্রাণ কেন্দ্র, রোগ ভেদিতে এই শহর প্রসিদ্ধ ছিল। মানে এই শহরের আবহাওয়া এমন ছিল যেই এই শহরে প্রবেশ করত রোগাক্রান্ত হয়ে যেত। আপনারা জানেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা আসলেন, আর মদিনাতে থাকার পরে যখন উনি উমরা করার জন্য মক্কা ঢুকবেন, তখন মক্কার মানুষ, এখানে বাবে কুরাইশ, কুরাইশের গেট লেখা আছে, বাওয়াবাতু কুরাইশ, মানে কুরাইশরা যেখানে দাঁড়িয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামদের উমরা অথবা তাদের এই আমলগুলো লক্ষ্য করত, প্রত্যক্ষ করত, এই জায়গার নাম আছে বাওয়াবাতু কুরাইশ। কুরাইশরা এখানে দাঁড়িয়ে রসুল এবং সাহাবায়ে কেরামদের আমলগুলো দেখত। কেন দেখত? এরা একজন আরেকজনকে বলা বলি করেছে, আরে মোহাম্মদ তার সাথীদেরকে নিয়ে এসেছে উমরা করার জন্য, তোমরা একটু বের হও, দেখবা এরা মদিনার আবহাওয়ায় এত ধুবলা পাতলা, এত রোগাক্রান্ত হয়েছে, তোমরা দেখবে এরা দৌড়াতেও পারছে না ঠিক মতো, হাঁটতেও পারছে না ঠিক মতো। মানে মক্কাবাসীও জানতো মদিনার আবহাওয়া অত্যন্ত অস্বাস্থ্যকর, মদিনার আবহাওয়া স্বাস্থ্যকর ছিল না, অস্বাস্থ্যকর একটা আবহাওয়া মদিনায় সবসময় বিরাজ করত। আল্লাহর রসুল তখন সাহাবায়ে কেরামদেরকে বলেছিলেন, সাহাবীরা শোনো, যখন তোমরা সাফা এবং মারওয়ার মধ্যখানে সাই করবে, হাঁটবে, ওই সময় তোমরা একটু হেলে দুলে হাঁটবে, চলবে, দৌড়াবে, যাতে করে মুশরিকরা দেখে বুঝতে পারবে যে মোহাম্মদ এবং ওনার সাথী সঙ্গীরা মদিনার আবহাওয়ায় দুর্বল হয়ে যান নাই, এরা এখনো সবল আর শক্তিশালী। সুবহানাল্লাহ। এখন তাওয়াফের মধ্যে যারা তাওয়াফ করেছেন এরা জানেন, তাওয়াফে গেলে সাফা মারওয়ার মধ্যখানে একটু দৌড়াইতে হয়, সবুজ বাতি লাগানো আছে আর বলা হয়েছে, নির্দেশনা দেওয়া হয়েছে এখানে একটু দৌড়ানোর জন্য। কেন দৌড়াবেন? ওই রসুলের যুগে কেন দৌড়িয়েছিলেন? বলে দেখাও কুরাইশদেরকে আমরা দুর্বল হয়ে যাই নাই, শরীরে এখনো শক্তি আছে। আল্লাহর রসুল এবং সাহাবায়ে কেরাম একটু দৌড়িতেন যেন এরা দেখতে পারে যে এরা দুর্বল হয়ে যায় নাই। তাহলে বোঝা গেল মদিনার আবহাওয়া অত্যন্ত অস্বাস্থ্যকর ছিল।
কিন্তু আল্লাহর রসুল যখন মদিনা প্রবেশ করলেন, আল্লাহ তাআলা রসুলের বরকতে আর রসুলের দোয়ার বরকতে মদিনার আবহাওয়াকে পরিবর্তন করে দিয়েছে। জোরে বলে, আরো জোরে বলে। বুঝেছেন কিছু? যে একজন মানুষ একজন মহামানব, যেই মহামানবের ওসিলায়, যেই মহানবীর ওসিলায়, যেই বিশ্ব নবীর ওসিলায় আল্লাহ তাআলা মদিনার আবহাওয়াকে পরিবর্তন করে দিয়েছেন, মদিনার আবহাওয়াকে আল্লাহ তাআলা স্বাস্থ্যকর করে দিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, আয় আল্লাহ, মদিনার জ্বর, মদিনার রোগ, মদিনার তাপকে আপনি অন্য জায়গায় সরায় নেন। আল্লাহ রসুল কি দোয়া করবেন? মদিনার আবহাওয়া এমন স্বাস্থ্যকর হইল, এমন স্বাস্থ্যকর হইল, এমন স্বাস্থ্যকর হইল, পৃথিবীর ইতিহাসে মক্কা মুকাররমার পরে সবচেয়ে বেশি ভিড় হয় দুনিয়ার যেই জায়গা, সেই জায়গা মদিনা। এত মানুষের ভিড়, এত মানুষের নিক্ষিপ্ত বর্জ্য, এত মানুষের শ্বাস প্রশ্বাস, এরপরেও এমন বর্তমান বিশ্বে যেটাকে আমরা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলি, ওই বিশ্ব স্বাস্থ্য সংস্থাও বর্তমানে ঘোষণা করেছে মদিনা স্বাস্থ্যকর একটা শহর। সুবহানাল্লাহ। কেন? মানুষের অভাব এখানে? 24টা ঘন্টাই তো মানুষের সেখানে আনাগোনা, কিন্তু এরপরেও মদিনার মতো রাষ্ট্র স্বাস্থ্যকর শহর, এটার একটা কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূত পবিত্র বদন মুবারক যেখানে আছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র শরীর যেখানে আছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্বাস প্রশ্বাস যেই শহরে প্রায় 10টি বছর যেই রসুলের শ্বাস প্রশ্বাস যেই মদিনার আবহাওয়া সংগ্রহ করেছে, এমন মহামানবের শ্বাস প্রশ্বাস পাওয়ার পরেও এই শহর অস্বাস্থ্যকর থাকতে পারে না। ঠিক না বে ঠিক? এটা ছিল রসুল আকরাম। এই জন্য আল্লাহর এক বান্দা বলেছে, বিতিবি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবা নাসিমুহা ফামা লিল মিসকি ওয়াল কাফুরি ওয়াস সান্দালির রাতাবি। আল্লাহর বান্দা বলেছে, মদিনার আবহাওয়া কি পরিমাণ সুগন্ধিযুক্ত, কি পরিমাণ মুআত্তার, কি পরিমাণ সুগন্ধিযুক্ত। আল্লাহর বান্দা বলছেন, মদিনা এত পবিত্র হইল কেমনে, মদিনা এত উত্তম কেমনে, মদিনার আবহাওয়া এত সুগন্ধিযুক্ত কেন? আল্লাহর বান্দা বলছেন, তিবি রাসূলিল্লাহ, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্রতার ছোঁয়ায়, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুগন্ধির ছোঁয়ায় মদিনা এত সুগন্ধময় হয়েছে। বলছেন ফামালিল মিসকি ওয়াল কাফুরি ওয়াস সান্দালির রুতবি, মিশকে আম্বরেও এত সুগন্ধি নাই, কাফুরেও এত সুগন্ধি নাই, অন্য কোনো পারফিউমের মধ্যে এত সুগন্ধি নাই, মদিনা শহরে যেই পরিমাণ সুগন্ধি আছে। কারণ হইল এই মদিনা শহর নবীজির শ্বাস প্রশ্বাসকে গ্রহণ করেছে। সুবহানাল্লাহ। তাহলে কি বোঝা গেল? বলে এই শহর এর নাম, এক নাম হলো আল মদিনাতুল মুনাওয়ারা, মদিনাতুর রাসূল। আপনাদের এই ইসলামী একাডেমি কমপ্লেক্সের নামও কি? বলেন, জোরে বলেন, জোরে বলেন। তো এই নামের সাথে একটা আকর্ষণ আছে না নাই? এই নামের মধ্যে একটা রুহানিয়ত, একটা আধ্যাত্মিকতা পাওয়া যায় কিনা? একটা আধ্যাত্মিকতা আছে।